বল। আচ্ছা স্যার, চাচি যদি আপনার কথা না শোনে তা আপনার সাতটা সন্তান হলো কি কর? চুপ করে আর কিছু বলেনি। চাচা, যদি চাচি তোরে কথা না শোনে তা তুই যে সাত সন্তানের বাপ হয়েছিস হলিটা কি করে হেরা? আলোচনা মাথায় ঢুকছে? যে স্বামীর যে বিবি কথা শোনে না ওর বাচ্চা হবে? কথা বলছে না কেন? এক জায়গায় এই প্রশ্ন করেছি, একজন চাচা বলছে হ্যাঁ ও হবে। কি বাস ফেলতে বুঝতে পেরেছে? তার মানে চাচার ভিতরে বিশ্বাসটাও তৈরি হয়ে গিয়েছে, আমি বাড়ি না থাকলেও আমার আমার বিবির বাচ্চা হবে, আমি বাড়িতে না থেকে বছরের পর বাইরে থেকে বাইরে থেকে জীবিকা নির্বাহ করে আমার প্রফেশনাল বাইরে যে কাজ করছি, হাজার হাজার নয় লক্ষ লক্ষ টাকা কামাই করেছি, আমার তিনটে সন্তান হয়েছে, আমি বাড়িতে এসে একদিন দুদিন থেকেছি, তাতেই আমার তিনটে সন্তান। এই চাচা ভালো করে একবারে বিবেক দিয়ে দেখ, ভালো করে একবার বুদ্ধি খরচা করে আলোচনা করে আলোচনায় বৈঠকে বস। তোর ছেলে যে তোকে ভাত দেয় না, তোর ছেলে যে তোরে দেখতে পারে না, তোর ছেলে যে তোর সম্মান নিয়ে খেলা করতে চায়, চাচা তুই ভালো করে রিপোর্টটা মেরে দেখ, কাকের বাসায় কোকিলের ডিম আছে কিনা। বাবা কি বলছি, আমার আলোচনা মাথায় ঢুকছে? তোর মেয়ে তোকে দেখতে পারে না, মায়ের বিপরীত চলে, মেয়েটা ভাবন দিয়ে দিয়ে ঘুরে বেড়ায়, সমাজ খারাপ হয়ে গেছে। আমার ভাবিজান বলছে সমাজ খারাপ হয়ে গেছে। শাহনাজ ভাই আপনি বললে আমি শুনবো না। ওরে ভাবি, পায়ে দুখানা তোরে জড়ে ধরে বলি, তোর পায়ে দুখানা জড়িয়ে ধরে বলি, সমাজ রসাতলে যায় না, সমাজ ঠিক আছে ভাবি, তোর চরিত্র খারাপ হয়ে গেছে। তোর চরিত্র যদি ভালো হতো তোর ঘরে সন্তান খারাপ হতো না। জীবনে কোনোদিন বেল গাছে আম ফলতি দেখেছেন? এই বাগানাইটের সোনার চাঁদ মুরব্বীরা বলেন, বেল গাছে কোনোদিন আম হয়েছে? বল না রে বাপ। কলা গাছে আঙ্গুর?
হয়েছে? এখানে হয় বোধহয় নাকি? হ্যাঁ, ফুলকপি গাছে বাঁধাকপি। তাহলে ফুলকপি যদি ফুলকপি পুঁতে যদি ফুলকপি হয়, বাঁধাকপি পুঁতে যদি বাঁধাকপি হয়, আর আম গাছে যদি জাম না হয়, তোর সন্তান ভালো হবে? তুই এলাকা চষে বেড়ে গেছিস, আর তোর ছেলে জাইনাব হবে? তুই এলাকায় হেন কোনো মেলা নেই, ভাঙড়ের বই মেলা থেকে শুরু করে যত মেলা এলাকায় হয়েছে, বড় কাপড়ে যে নাগরদোলায় ঘুরতে দেখি, কথা বলছেন না কেন? আমি ভুল বলা হচ্ছে নাকি? বড় কাপড়ে নাগরদোলায় ঘুরতে দেখি, এরা ভাবি তা বড় কাপড়ে নাগরদোলায় বলে একটা হেজাবের ব্যাপার রয়েছে না। এই ভাই, ও পর্দা করিস না গোপাল জর্দা? বল না রে বাবুরম করিস নি। ও পর্দা না গোপাল জর্দা গো? পর্দা নি, সব গোপাল জর্দা। এরপরেও চাচার মেয়েরে যখন দেখতে আসে, চাচা গাল লম্বা করে বলে, আমার মেয়ের মতো একটা মেয়ে পাবেন না। বলে না, বলে না, বল না রে বাবা, রাগ হচ্ছে নাকি? বলেন তো, মেয়ে ছেলে দেখতে আসলে বিয়ের সময়, বিয়ের আগে দেখাশোনায় কি বলে? আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, আমার মেয়ের মতো একটা মেয়ে পাবেন না। ও ও মেয়ের বাপ ঠিক বলিস না ভুল বলিস? জোরে বলেন না। ওর বাপ ঠিক বলিস বলো, কিন্তু এই হারামখোর গুলো বুঝতে পারিনি তো, এও তো হারামখোর। কন্যারে যারা দেখতে এসছে এগুলোও তো হারামখোর। এরা ভেবেছে হ্যাঁ তাই তো, এরকম মেয়ে তো একটাও পাওয়া যাবে না, হলেও হতে পারে। কিন্তু চাচা মিথ্যে কথা বলিনি তো, চাচা তো সত্যি কথাই বলেছে। ওই রকম চষা মেয়ে এলাকায় কোনো জায়গায় পাবি নে।
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আমি আলোচনা আপনাদের বোঝাতে চেয়েছিলাম। আল্লাহ কোরআনে এই জন্য জানিয়ে দিলেন, নামাজ নয়, রোজা নয়, হজ নয়, যাকাত নয়। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দারা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে তোরা ভয় কর, হাক্কা তুকাতিহি, ভয়টা করার মতো কর, ওয়ালা তামুতুন্না, তত সময় ততদিন ততক্ষণ পর্যন্ত মরবি না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতদিন না প্রকৃত মুসলমান না গো, আমি আল্লাহ বলছি ততদিন মরিস না। নামাজ নয়, রোজা নয়, আমার আল্লাহ আয়াতে কারিমার ভিতরে জানালেন আমাকে ভয় করে চল। আমাদের ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো, আমাদের ঘরের মেয়েরা বেপর্দানাসীনা হতো না। আমরা যদি সত্যি আল্লাহকে ভয় করে চলতাম, আমাদের ঘরের নারীরা ভাবন দিয়ে বেগানা পুরুষগুলোকে আকৃষ্ট করার জন্য ফাঁকায় বের হতো না। এ যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, খাতুনে জান্নাত হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা মনে পড়ে যায়। আল্লাহ নবী, আল্লাহ নবী দয়ার নবী রাহমাতাল লিল আলামিনের কাছে আম্মা জান হযরতে ফাতিমা দুইজন খুব কলেজার টুকরো সন্তানকে সাইয়্যিদনা হযরত ইমামে হাসান, হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে পাঠিয়ে দিলেন। ও ইমাম হাসান, ও ইমামে হুসাইন, যাও নানা ভাইয়ের কাছে যাও, নানা ভাইকে যে বলো একজন দাসী পাঠিয়ে দিতে বলেছে, কাজের মেয়েকে পাঠিয়ে দিতে বলেছে। আম্মা জানের শরীরটা খারাপ, আম্মা কাজ পারে না, জাতা পাথর দিয়ে মাড়াই করে করে পিষে পিষে গম আটা তৈরি করতে হয়, আমার ক্ষমতা নাই অত বড় চাকতিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আটি বানাবো, আটা তৈরি করব। ও আমার কলেজাল্লাহ, যাও নানা ভাইকে যে বলো একটা কাজের মহিলাকে যেন পাঠায়, দাসীকে পাঠায়। আল্লাহ নবীর কাছে যে বললেন, নানা জান, ও নানা ভাই, আমার আম্মা জান পারে না কাজ, আপনি একটা আমাদের জন্য কাজের দাসী নিয়োগ করো। আল্লাহ নবী কথাটা শুনে হুজুর আমার বিচলিত হয়ে গেলেন, অস্থির হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে মদিনার মসজিদুন নবী শরীফে থেকে বেরিয়ে পড়লেন নবী আমার। বেরিয়ে পড়ে হেঁটে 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 আম্মা জান হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরাতে আসলে সালাম দিলে, আসসালামু আলাইকুম ইয়া উম্ম ফাতিমা, ও মা ফাতিমা। আল্লাহ নবী আওয়াজ পেয়ে আব্বা জানের ঘরের দরজা খুলে দিলে। আল্লাহ নবী সালামের জবাব দিলে, দয়ার নবী সালামের জবাব দিয়ে আম্মা জান ঘরের দরওয়াজা খুলে দিয়েছে। আল্লাহ নবী ভিতরে ঢুকে বললেন, ফাতেমা, ফাতেমা, সক্ষমতা থাকা অবস্থায়, নিজের ক্ষমতা থাকা অবস্থায় অপরকে দিয়ে কাজ করিও না মা, নিজের কাজ নিজে করাটা ইমানদারের বড় পরিচয়। আরে কি জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, ও বেটি ফাতেমা, ফাতেমা, তুমি যখন সংসারের কাজ অন্যকে দিয়ে করাবে, তোমার স্বামীর প্রতি, তোমার সংসারের প্রতি মায়া মহাব্বতটা কমে যাবে। ও আমার ফাতেমা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যদি আমানতের খেয়ানত করো, আল্লাহ নবী পাক জবানে জানিয়েলে, আল্লাহ নবী পাক জবানে জানালে, আয়াতুন নিফাকুস সালাসা, মুনাফিক যারা হয় তাদের ভিতরে তিনটি আলামত দেখতে পাওয়া যায়। ইজা হাদ্দাসা কাযিবা, তারা কথাতে কথাতে মিথ্যা কথা বলে। ও ফাতেমা, দ্বিতীয় নাম্বার হলো আমানতের খেয়ানত করবে তারা। তৃতীয় নাম্বার হলো পৃথিবীর জমিনে ওয়াদা ভঙ্গকারী হলো মুনাফিক। ফাতেমা, আমি তোমার আব্বা জান জানিয়ে দিলাম, তোমার স্বামী তোমার কাছে যেমন আমানত, তোমার স্বামীর কাছে তুমিও তেমন আমানত। ফাতেমা যদি এখানে সংসারের লোক কাজ করে কোন রকম স্বামীর প্রতি কুদৃষ্টি দেয়, আমানতের খেয়ানত হয়ে যাবে। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই থেকে নিজের সংসারের জন্য নবী বাপের বাপের দরবারে কোনোদিন বলেননি, আইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বা জান আমার কাজের জন্য একটা মহিলাকে পাঠিয়ে দেয়। আল্লাহ নবী এই আদর্শ চরিত্র ক্যারেক্টার নেয়ার কারণে আম্মা জান হযরতে ফাতেমাকে আল্লাহ পৃথিবীর জমিন থেকে জান্নাতি রমণী বানিয়ে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
একটু জোরে হবে না? সব বিনাশ করেছে। একটু দরুদ শরীফ আল্লাহুম্মা। শিগগির দেখেন ধোঁয়া বেরোচ্ছে কেন? একটু আওয়াজ দেন বাবা, আওয়াজ দেন। ওয়া আলা আলি। একটু আওয়াজ দাও, আওয়াজ দাও।
আল্লাহুম্মা সাল্লি আলা।
দরকার হলে বক্সটা তারটা খুলে দেন। আওয়াজ কমে যাচ্ছে কেন বাপ? এই দোষ আমার দিচ্ছিস নাকি রে বাপ? বাবাজি ও হয়, হাওড়া জেলায় এক জায়গায় ওয়াজ করতে গিয়ে ইয়া রাসূলুল্লাহ বলে টেনেছি, আর এই সেটে আগুন লেগে গেছে। কি সমস্যা বলে চড়বড় চড়বড় করতে করতে সে কি অবস্থা হয়। কোনো ইলেকট্রিক কোনো ইলেকট্রিক যন্ত্র তো ও কোনো ফল্ট হলে ওগুলো হয়। দরুদ শরীফ উচ্চ আওয়াজে পড়ি,
আল্লাহুম্মা সাল্লি আলা।
আওয়াজ দিয়ে পড়ো বাবা, আওয়াজ দিয়ে পড়ো।
আলা আলি।
আল্লাহ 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 সুবহানাল্লাহ আল্লাহ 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 সুবহানাল্লাহ। ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া মালিকু ইয়া কুদ্দুসু আল্লাহ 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 সুবহানাল্লাহ। জমিন আসমান যা কিছু আছে, জমিন আসমান যা কিছু আছে তোমার নামে জিকির করে। জোরে হবে না, একটু চিল্লে হবে না? আল্লাহ আল্লাহ পড়েন, আল্লাহ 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 সুবহানাল্লাহ। পাহাড়ের ঝর্ণা জোরে জোরে যায়, পাহাড়ের ঝর্ণা জোরে জোরে যায়, রবের নামে তসবিহ পড়ে। জোরে হলো কই? আর একটু ঝেড়ে হবে না? পড়ুন আল্লাহ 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 সুবহানাল্লাহ। ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া মালিকু ইয়া কুদ্দুস আল্লাহ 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 সুবহানাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে।
এই তারটা খুলে দেখেছি।
ভোরের পাখি কুহু কুহু ডাকি, ভোরের পাখি কুহু কুহু ডাকি, তোমার নামে জিকির করে। জোরে হবে না? আরে কি চিল্লে হবে না? আল্লাহ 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 সুবহানাল্লাহ। ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া মালিকু ইয়া কুদ্দুস আল্লাহ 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 সুবহানাল্লাহ। রাতের আকাশে তারকা গুলি, রাতের আকাশে তারকা গুলি মিটি মিটি চায় জিকির করে।
আল্লাহ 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 সুবহানাল্লাহ। জোরে হবে না? নারে তাকবীর। মহব্বতের সঙ্গে দরুদ আল্লাহুম্মা। গেল কোথা?
গেছে কোথায়? দরকার লাইন বন্ধ করে বন্ধ করে দাও।
ওয়ালা আলি। এই তারটা খুলে দিতে বল না রে কচি। আবার সোনার চাঁদ মানিকেরা, নজন যুবকেরা, সোনার চাঁদ মুরব্বিয়ান গণেরা, তাহলে আল্লাহর ভয় রেখে যদি আমার আপনার চলতে হয়, আল্লাহর ভয় আমাদের অন্তরেকে চল অন্তরে রেখে চলতে হবে। যদি কামিয়াবির রাস্তা আমাদের জীবনে পেতে হয়, যদি আমাদের জীবনে সাকসেসফুল হতে হয়, যদি প্রকৃত আল্লাহ এবং রসুলকে পাবার ইচ্ছা আমাদের ভিতরে থাকে, তাহলে আমাদের জীবনে সব থেকে বড় হচ্ছে আমাদের চিন্তা আমাল হলো আল্লাহকে ভয় করে চলা। আল্লাহকে ভয় করে চলো। যারা চলেছেন তাদের দেখে শিক্ষা নেন। দুনিয়ার আলেম ওলামা, দুনিয়ার মৌলানা মুফতি সমাজের বুকে বাড়বে, যতদিন যাবে আলেম ওলামা সমাজে বাড়বে, বক্তা বাড়বে, সেটা আপনার দেখার নয়। কোন আলেমকে অনুসরণ করবেন, ওই সমস্ত আলেমে দিনকে অনুসরণ করে চলবেন। যে আলেমে দিন, যে আলেমে দিন এলেম হাসিল শুধু করেননি, আল্লাহ এবং রসুলকে হাসিল করতে পেরেছে, সেই আলেম ওলামাদের সোহবতে আপনারা যাবেন, থাকবেন, আলোচনা করবেন, দেখবেন জিন্দেগিটা ধন্য হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলতে পারবেন না সুবহানাল্লাহ? আলেম সবাই আল্লাহ ওয়ালা আলেমদের সোহবতে থাকার চেষ্টা করেন। মুসলিম সমাজে আজকে আল্লাহওয়ালা আলেমের অভাব, আল্লাহওয়ালা আলেমের অভাব। আর এই অভাব হবার কারণেই সমাজে আজকে এত হারাম জিনিসের দাপাদাপি চলছে। হাক্কানি আলেমের অভাব, হাক্কানি আলেমের অভাবের কারণে সমাজে এত হারাম জিনিস প্রতিষ্ঠিত হচ্ছে। আপনি চিন্তা করেন, কথাটাকে নিয়ে একটু ভাবুন। মোজাদ্দেদুজ্জামান আমির শরিয়াত আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি আলেম ছিলেন, আলেম ছিলেন না ছিলেন না?
ওই রকম একজন আলেম, বঙ্গবীর, বঙ্গ সন্তান, বঙ্গনয়না পৃথিবীর জমিন আল্লাহ উপহার দিয়েছিলেন। আল্লাহ পাকের খাস রহমত মুজাদ্দিদুজ্জামান একজন আলেম ছিলেন, সমাজের বুকে আরো আলেম ছিলেন, কিন্তু সমস্ত আলেমের দ্বারা আল্লাহ সমাজকে সংস্কার করেননি। বাংলার আবু বাকারকে দিয়ে আল্লাহ পাক সমাজকে সংস্কার করিয়েছিলেন। একবার জোরে বলুন, জোরে বলতে পারো না? এই ছেলের একটু জোরে হবে না? আলেম সবাই শিরক বেদাত হারামের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন কে? মুজাদ্দিদুজ্জামান আমির শরিয়াত আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি। মুজাদ্দিদুজ্জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির এই কর্ম দেখে অন্যান্য মতাবলম্বী মানুষ, আকাবির মানুষরা, আকায়েদের মানুষেরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহিকে মুজাদ্দিদ বলে মেনে নিয়েছিলেন। একবার জোরে বলবেন না? জোরে হবে না?
শুধু তাই নয়, এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়াত, আমরা যে আমিরের শরিয়াত বলি, এই আমিরের শরিয়াত লাকাবটা ফুরফুরার কোন হুজুর দেয়নি, ফুরফুরা হুজুরের পীরের মুরিদানরা খলিফারা দেয়নি। এ নজনের যুবকেরা শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আমরা যাদেরকে আহলে হাদিস বলি, আমরা যাদেরকে সালাফি বলি, যারা নিজেদেরকে আহলে হাদিস সালাফি বলে দাবি করে, এনাদের যারা গুরু তাদের ভিতরে একজন ছিলেন হাসান আলী। তিনি কি করেছিলেন? মুজাদ্দিদ জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে
পত্রিকায় তিনি ধারাবাহিকভাবে লিখেছিলেন, বাংলার আবু বাকারকে শুধু মুজাদ্দিদ বলা যায় না, বাংলার আবু বাকার হলো আমিরে শরিয়াত। জোরে বলবেন না? আমিরে শরিয়াত লাকাব দেওয়া কার? অন্য আকাবির মানুষরা, অন্য আকায়েদের মানুষরা দাদা হুজুরকে আমিরে শরিয়াত বলে মেনেছিলেন। আর আমি শাহনাজ আমার সামনে এত বড় হেডিং দেই, আমি কথা বলছেন না কেন? যে কথা বলছেন না কেন? এই সমাজে সব বেরিয়েছি না বেরোইনি? কথা বলেন না। আমার সামনে যদি হজ করে আসি আলহাজ, যদি হাফেজে দু চার দিন পড়ে থাকি হাফেজ, মাওলানায় যদি দু চার দিন পড়ে থাকি মাওলানা, মুফতিতে যদি দু চার দিন পড়ে থাকি মুফতি, কারিটা যদি পড়ে থাকি কারি, আবার যদি কোন প্রতিষ্ঠান চালায় তার পাশে আবার ডাইরেক্টর, সে মালার ভারে বৈরাগী বল না রে।
সে হ্যান্ডেল ঘোরাতে ঘোরাতে সে যে ঘোরাচ্ছিল চিত হয়ে পড়ে গেছে। কথা বুঝতে পারছেন না? মেশিন স্টার্ট দেবে কি, ও সে ঘোরাতে ঘোরাতেই চিত হয়ে পড়ে গেছে। এত বড় আমাদের সব লাকাব, না দিলে বাবুর আবার রাগ হয়। বাবুর আবার বলো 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 রাগ হয়। হ্যাঁ, শাহনাজ এসছে, শাহনাজকে তুই এত টাকা দিলি, আমাকে কম দিলি কেন? আমি চাইনি বলে। কথা বলছেন না? তার মানে শাহনাজকে এত টাকা দিলি কেন, আমি চাইনি বলে। তা আপনি চান না বলে কথা আবার বলছেন কেন? আপনি তো চান না, যা দেবে ঢুকিয়ে নিয়ে পালান। কথা বলছেন না কেন? কার কি আমরা দিচ্ছি, আমরা দেবো, সেটা আমরা জানি। কথা ঠিক না ভুল জোরে বলে। আপনি বলার কে? আপনি তো আমাদের দাওয়াতি আলেম বক্তা। নিয়ে নেন ড্রাইভার, চ গাড়ি চ, ছেড়ে দে, এরা মানুষ না।